তোমার কিতা কইছে?
আমরা আসার পরে বললো কি গেট বন্ধ, ওখানে ভোট দিতে পারবে না।
তখন তারা কিতা কইছে?
ওখানে তো আমাদের এখানে পাড়ার লোক আইসে, এরপরে তো এখানে কথাবার্তা লোক কাকার লোক, আমি তো সবাইকে চিনি না। তারপরে এখন দাঁড়া করে রাখছে আর আমি ভিতরে কথা কইতেছে। যারা ভোট কর্মীরা আছে আমরা হচ্ছে দাঁড়াও এখানে, বাকিটা আমরা পরে দেখতেছি।
ঠিক আছে।
নির্ধারিত সময়ের আগে ভোট কেন্দ্র বন্ধ করে ভোট দিতে পারেননি, আপনি এই বিষয়টি কীভাবে দেখছেন?
আমি আমার মেশিনের গাইডলাইন ফলো করেছি, কারণ মেশিন আমরা ঘড়ির টাইম যাই দেয় না কেন, আমরা যে পিডিএমএস সাপ্লাই করি না, সেন্ড করি, পিডিএমএসে কিন্তু মেশিনের ঘড়ির টাইমটাই অ্যাকসেপ্ট করে। সে মনে করেন আমি পাঁচটা দশে কোনো মেসেজ পাঠাইছি, কিন্তু সেই মেসেজটা ওইখানে তাদের যে মেশিন সেটা পিডিএমএস, তারা কিন্তু তাদের টাইমটা অ্যাকসেপ্ট করে। এতে করে দেখা গেছে আমার ঘড়ির সঙ্গে তাদের সঙ্গে টাইমের ডিফারেন্স পাঁচ মিনিট। তা আমি যতই পাঠাই দেখা যায় যে তারা তারা টাইমটাই ফলো করে। তারপরে যখন আমি টোটাল টিপ দিলাম তখন এখানে কিন্তু টাইম শো করেছে। যখন দেখি যে পাঁচটা পাঁচটা উনষাট সেকেন্ড বা বাউন্ন সেকেন্ড সামথিং, হ্যাঁ মানে এক মিনিট হয়নি,
পাঁচটা উনষাট হলে তো ছটা প্রায়।
সেকেন্ড সেকেন্ড not minute, পাঁচটা উনষাট বা বা এরকম তাড়াহুড়ো তো।
ও,
এর মানে কি, যখন মেশিন ক্লোজ করছে মেশিনে তখন একটা আরে পাঁচটা এক মিনিট শো করেছে। আর এর আগে কিন্তু আমি মাঠে এসেছি, আমার সিকিউরিটি পার্সনও এখানে ছিল, উনিও এডিশনাল ছিলেন, মাঠে কোনো লোক ছিল না। দুই চারজন যখন আসছে আমি তাদের বলছি আপনারা কি ছয় আটত্রিশ ছয় আটত্রিশ কর না, আচ্ছা ঠিক আছে। তখন আমি দেখলাম যে পাঁচটা বাজতেছে প্রায়, তখন মাঠে এখানে আইসি, এসে আমি কই যেহেতু কোনো লোক নাই আমরা কিন্তু ছয় ছয়ের আটত্রিশে ফুল ক্লোজ করছি, ছয়ের আটত্রিশে ফুল ক্লোজ করছি। তখনও কেউ বলেনি এই কথা বলে আমি অন্তত আট দশবার কথাটা রিপিট করেছি, ছয়ের আটত্রিশে কেউ, আমি কিন্তু ভোট ক্লোজ করছি, যেহেতু আমার এখানে কোনো মাঠে কোনো ছয়ের আটত্রিশের কোনো ভোটার ছিল না। প্লাস আমি কিন্তু ওই ভোটের জন্য আমি টোকেন ডিস্ট্রিবিউশন একশো ছাব্বিশটা টোকেন অলরেডি আমি রেডি করেছি, কিন্তু যখন বাইরে মাঠে এসে দেখলাম ছয়ের আটত্রিশের জন্য একটি লোকও প্রেজেন্ট নেই, তো আমি কাকে টোকেন ডিস্ট্রিবিউশন করব? অটোমেটিক্যালি আমি মেশিনের টাইম মেনটেন করে ফলো করে আমি এজেন্টদেরও জিজ্ঞেস করলাম যে ভাই মাঠে তো কোনো লোক নেই, টোকেন ডিস্ট্রিবিউশন করার কোনো প্রয়োজন নেই, এখন তাহলে আমরা ভোট ক্লোজ করবো? হ্যাঁ তাহলে করেন। তাহলে আমরা পাঁচটা একে মেশিনের এখনও হয়তো বা হায়ার অথরিটি চেকিং করে পাঁচটা একেই পাবে।
মানে টোটাল একশো ছাব্বিশ জন ভোট দেয়নি, যেহেতু টোকেন আপনারা একশো ছাব্বিশটা রেডি করেছেন।
না না আমি হয়তো বা আমি যখন আমি তো আগেই চারটার থেকে টোকেন লেখা শুরু করেছি,
না না, টোটাল ভোটার অনুযায়ী কতজন ভোট দেয়নি লাস্ট অব্দি?
আমরা এখন টোটাল আটশো ভোট, ইডিসি সহ আটশো ভোট হয়েছে,
ভোটার কতজন ছিল?
নয়শো তিরিশ জন
তাহলে প্রায় একশো জন ভোটার ভোট দান করেননি।
আসেনি।
আরেকটা অভিযোগ, দিল্লির যে নির্বাচন কমিশনার রয়েছেন গতকাল প্রেস মিট প্রেস রিলিজে বলেছেন যে সকাল সাতটা থেকে সন্ধ্যা ছটা অবধি পোলিং স্টেশন খোলা থাকবে, কিন্তু অধিকাংশ সেন্টারে নির্ধারিত সময়ের উপর পায়নি।
না না, এই মেসেজ আমরা পাইনি, এই মেসেজ আমরা পাই।
একজন যে নিজের ভোটার অধিকার প্রয়োগ করতে পারেননি, আপনি কি আরোর সঙ্গে কথা বলেছেন এ বিষয়ে?
হ্যাঁ, কথা বলি আরও বলতে আমার সেক্টর অফিসারের সঙ্গে কথা বলেছি।
সেক্টর অফিসার কি বলেছেন?
সেক্টর অফিসার বলেছে আপনি তো ছয়টার আগে ক্লোজ করছেন। আমি কি না, আমার তো লোক থাকলে ছয়টা না, আমি রাত্র নয়টা পর্যন্ত আমি ভোট নিতে রাজি আছি, এতে আমার কোনো অসুবিধা নেই।
মানে আরও আপনাকে মানে সেক্টর অফিসারও বলেছে যে ছটার আগে বন্ধ করেছেন কি কারণে নাকি?
হুম, হ্যাঁ, আমি বলছি না, আমার তো মাঠে কোনো লোক নেই, তাহলে আমি কী কারণে এটা ওপেন রাখবো? তাহলে তো আমার এই পিটিএমএসে কিন্তু টাইম টু টাইম, যেহেতু আমি ভোটার টার্ন আউট যেন আটশো ভোটার, ফিমেল চারশো, মেল চারশো, আমরা ইডিসি দেওয়ার পরে এটা সেম ফিগার হয়ে গেছে। হ্যাঁ,
আপনি কি মনে করছেন কার গাফিলতিতে আসলে একটা ভোট দান দিতে পারেনি? একটা ভোটে একটা দেশের ভাগ্য নির্বাচন হয়।
না, আমি মনে করবো এটা ইচ্ছাকৃত, আমি মনে করবো ইচ্ছাকৃত। যদি আমার ভোট দানের টেন্ডেন্সি থাকে, আমার তো জানা আছে পাঁচটা পর্যন্ত ভোট, তাহলে আমি পাঁচটার আগে আমার ভোট অধিকার প্রয়োগ করার জন্য স্টেশন উপস্থিত থাকা প্রয়োজন ছিল।
দিল্লির সঙ্গে ত্রিপুরার মুখ্য নির্বাচন আধিকারিকের প্রেস রিলিজের কোনো মিল নেই। দিল্লি বলছেন সন্ধ্যা ছটা অবধি, আপনারা বলছেন পাঁচটা অবধি।
না, আমরা সেই নিউজ পাইনি, সেই নিউজ আমরা পাইনি, পাইনি বলতে আমার কাছে পৌঁছয়নি।
আপনার নাম?
অমরচন্দ্র সাহা,
আপনি কোন ডিপার্টমেন্টে আছেন?
আমি এডুকেশনে আছি, Doctor B R Ambedkar English model school.
কোন school?